হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো প্লিজ পুরো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কেন একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, সে তো সবাই জানো যারা ভিডিও করো। একটা লাইক করবে, দেখো অনেকে কিন্তু লাইক করো না, কেন জানি না। রাত থেকে আলু টালুগুলো ছাড়িয়ে রেখেছিলাম, গিয়ে আমি কেটে নিয়েছি। ভোরবেলা রান্না মানে 10টার মধ্যে রান্না করতে হবে 80 জনের, তো তার জন্যে কি আনাজ টানাজ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে ও হচ্ছে আমার হাজব্যান্ড, ওই যে হেল্প করে দিচ্ছে কিছুটা, মানে বেশি জনের হলে হেল্প করে দেয়, নাহলে করে কিন্তু দেয় না, আমি নিজেই সব করি। তো 30-40 জনের এমনি, 30 জনের এমনি রান্না হয় ঘরে, কিন্তু আমাকে কেউ হেল্প করে দেয় না, আমি নিজেই সব করি। আর হচ্ছে দেখো এই যে আমি একটু এতটা আলু ভাজা, তো আলু আর ফুলকপি ভাজা করব, তো তার জন্যে তো ওটা হয়ে গেছে। আর একদিকে হচ্ছে আলু ফুলকপি ভাজাটা দেখানো হয়নি, আর তারপরে ও আগে করে নিয়েছিল। আর এদিকে হচ্ছে এই যে আমি শাক মানে আলু বেগুন সব রকম দিয়ে একটা চচ্চড়ি, মূলো আলু বেগুন শিম আর বড়ি দিয়েছি, দিয়ে একটা তরকারি হচ্ছে, আর ডাল ফুলকপি আলু ভাজা, ভাত নিরামিষ যাবে 80 জনের 60 জনের। আর বেশি করে এগুলোই করে নিয়েছিলাম যাতে আমার ঘরেও আমি 20 জনের মতন রাখতে পারি। তো 20 জনের বেশি ওখান থেকে আমি বুঝে একটা রেখে দিয়েছিলাম। তারপরে আমি একা নাড়া যায় না, হাত ব্যথা হয়ে যায়। তারপরে দেখো এদিকে কুকারের ডালটা, তো ফোন ধরার এত কেউ নেই, কী করবো, যতটা পারি ততটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এই যে একধারে ভাত বসিয়ে দিয়েছিলাম, এধারে ভাত হচ্ছে, এধারে ডাল হচ্ছে, ডালটা ফোড়নে দেবো। তো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে এক কুকার ডাল, দেখো ডালটা ঢেলে দিলাম। তারপরে কাঁটা দিয়ে, মুখে কিচ্ছু লাগাই না আমি, কোনো কিছু করি না, কোনো ক্রিম লাগাই না, কোনো কিচ্ছু না। চোখের তলায় কালি পড়ে গেছে কেন তা আমি জানি না, একটু পটির প্রবলেম আছে অনেক দিন আগে থেকে, তো তার জন্যে হয়তো। আর এই যে ডালটা হয়ে গেছে, এদিকে তরকারিটাও হয়ে গেছে, এধারে ভাত বসিয়েছি, এটাও হয়ে গেছে, আর এধারে ভাত বসিয়েছিলাম। তো ওগুলো খবর কাগজ চাপা দিয়ে দেবো। তারপরে আমার বর লুচি তো ফুলকপি আলুর তরকারি খাচ্ছে। লুচিগুলো দেখো কী সুন্দর। আর আমি মুড়ি আর ফুলকপি খাচ্ছিলাম। আর এই যে সব হয়ে গেছে, বড়ি দিয়ে করেছি, ডাল ভাজা আর তরকারি যাবে, আর ঘরে ডিম আর মাছ হবে। তো দেখতেই পাচ্ছ এগুলো সব। ওই যে আমার শাশুড়ি মা পেছনে দাঁড়িয়ে আছে যে। তারপরে এই দাদাটা ভাতটা হয়ে গেছে, ওইদিকে ছেঁকে সব এই যে প্যাক করে দিলাম, ভাতটা চলে গেল। তারপরে দেখো আমাদের বাড়িতে একটা ছোট্ট বেবি এসছে, মানে আমার মেয়ের কাছে আসে খেলতে, আমার শাশুড়ি নেয়। কী করবে, কাজ নেই, পাশে তো আমাদের ভাড়াটের ছেলে, তো আমাদের ও এসে খেলা করছে, তারপরে ধারে চলে যাচ্ছে। ওই ওখানে ও ওই সবজি টবজি ময়লাগুলো ফেলে, এই সাইডে বাজারে থাকে উনি। তারপর দেখো ওকে একটা কলা দিচ্ছি।
কি দাও আমাকে দাও, খাবে? কয় আটকে যাবে তো, কয় খাবে? খাবে খাবে, বলে আটকে যাবে না। আচ্ছা কলা দিচ্ছি, কলা খাও। আমি কাছে গিয়ে কলা খাও। হ্যাঁ আনন্দ আনন্দ
এটা দিয়েছে হাসি না, ও ফেলে দিল, খেলো না, ইচ্ছা ছিল।
কলা খাবে। দুধ তুমি করছি, আমি খাবার গুছাবো, কাজ গুছাবো, যা ফেলে দিলে। হ্যাঁ এটা খাবে, এটা খাবে, বাজি কোথাকার।
চকলেটটা খায়,
কলাটা ফেলে দিল, দিয়ে খাবে না, খাবে না।
আমার শাশুড়ির কাছে যাবে বলে তাই কলা খাবে না।
কোথায় আর ঠাম্মি কোথায়? চলো ঠাম্মির কাছে দিয়ে আসি। কই যাবে বাবা?
এদিকে জানি যায়।
দাঁড়াও, আমি দিয়ে আসি, আমি দিয়ে আসি। ইয়া চলো ঠাম্মির কাছে চলো। ঠাম্মি কি করছে দেখি চলো তো। শুয়ে শুদ্ধ শুয়ে আছে।
তারপরে যে আমাদের এই যে হোম ডেলিভারিগুলো, এগুলো হাফটা গুছিয়েছি। তারপরে দেখো,
ধনে পাতার চাটনি করব, এটা দোকানে বিকেলে দোকান দেব। আর নিচে যে ধনে পাতা নিয়ে এসেছি 10 টাকার পাঁচ বান্ডি, দাম কমে গেছে, তাই জন্যে ধনে পাতার চাটনি করবো। গুছানো হয়ে গেছে খাবার, ওগুলো যেগুলো অর্ডার দেওয়া ছিল ওগুলো চলে গেছে। কি ঘুম পাচ্ছে অনেক রাত্রে, মানে 2টোর সময় করে ঘুম হয়, 1:30টার সময় ঘুমিয়েছি। দোকান থেকে তো যেতেই তো খেতেই তো 12:30 বেজে যায়, তারপরে শোয়া, ফোন দেখা, অনেক কিছু আছে। এখন গুছানো খাবারগুলো গুছিয়ে দিয়েছি। মেয়ে আসেনি, ও বাড়িতে পিসির কাছে আছে। আর ধনে পাতার এখন চাটনি করব।
তারপরে যে সবাই এসছে গল্প করছে, আমার বর চা করে সবাইকে দিচ্ছে, শীতকালে তো। তারপরে দেখো চাটনি করছি, ধুয়ে ভালো করে কেটে নিয়ে একটু আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে ব্যাস, দেখো ফুলকপি আলু ভাজা হয়েছে, শাকের তরকারি, চাটনি আর পাবদা মাছের ঝাল হয়েছিল, ডিম হয়েছিল আর ধনেপাতার চাটনি। দেখো খেতে কিন্তু দারুণ টেস্টি, একটু চিনি দিতে হয়, আমি চিনি ছাড়াই করেছি। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অবশ্যই অনেক কষ্টে ভিডিও বানাই, কারুর কাছে নাম পাই না, আমরা একটা হাউস ওয়াইফ আর কিছু নয়।